Hello friends, welcome to my channel. সবাইকে শুভ সন্ধ্যা। সকাল থেকে প্রচুর বৃষ্টিপাত চলছে, তো সকালে আজকে ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য আজকে আমি সন্ধ্যাবেলা ভিডিও বানাচ্ছি এবং সন্ধ্যাবেলা আপলোড করব, ঠিক আছে? তো আমি টাইমটা ঠিকঠাক মেনটেন করতে পারলাম না, একাধারে বৃষ্টি হয়েই যাচ্ছে সেজন্য। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, যে বাংলা ক্লাস 4 থেকে যেটা আমরা আলোচনা করছিলাম আমরা, ঠিক আছে? বাংলা ক্লাস 4-এর যে সবার আমি ছাত্র সুনির্মল বসুর লেখা, সেটা আমরা আলোচনা করছিলাম, সেটাই আমরা কন্টিনিউ করছি। বাট আমরা অলরেডি শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করার দক্ষতা, না সরি, শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা এবং সমন্বয় সাধন দক্ষতা, এই দুটো স্কিলের উপর আমরা সবার আমি ছাত্র এটা আলোচনা করেছি। আজকে আমরা শুরু করছি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, সবার আমি ছাত্র এখান থেকে, ঠিক আছে? তাহলে এদিকে দেখো, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক সংখ্যা, সময়, তারিখ, যে সাতখানা পয়েন্ট আছে সেম টু সেম হুবহু একই রকমের আছে এবং এগুলোর মধ্যেও কোনো চেঞ্জেস নয়। শ্রেণী এটা হচ্ছে চতুর্থ, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, শিক্ষার্থী শিক্ষকের নাম, মেয়ে হয়ে থাকলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা, সময় হচ্ছে 8 মিনিট প্লাস 8 থেকে 10 মিনিট, 10 মিনিট তিনটেই লেখা যায়, কোনো ব্যাপার না। তারিখ দিয়ে দেবে যে তারিখে বানাচ্ছ। বিষয় হচ্ছে বাংলা পাতাবাহার, একক একক হচ্ছে সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু, উপ একক আমি চারখানা উপ একক ভাগ করেছি। আজকের পাঠ, আজকে আমরা আলোচনা করব আকাশ আমায় থেকে হয় তাইরে। স্টার মার্কটা ভুল জায়গায় পড়ে গেছে, স্টার মার্কটা এখানে দিতে হবে যাতে পরীক্ষকের বুঝতে সুবিধা হয় যে আজকে আমরা ক উপ এককটা আলোচনা করব, ঠিক আছে? তাহলে এটার কাজ শেষ করে আমরা আচরণাঙ্গ সমূহ কম্পোনেন্টসে চলে যাব। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ। যেহেতু এটার নাম কি, এটার নাম দেখো এখানে আছে কি, শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, অর্থাৎ মানে চাইল্ড সেন্ট্রিক, তাদেরকে দিয়েই সব কিছু করাতে হবে। সেজন্য প্রথমে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে, তারপর ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, তারাই মতামত প্রকাশ করবে, কদল খদলকে বলবে, কদল কদলকে বলবে, ঠিক আছে? এরপর শিক্ষার্থী শিক্ষার্থীর মধ্যে মিথস্ক্রিয়া হবে, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে মিথস্ক্রিয়া হবে, দুটোই হবে। তো শিক্ষার্থীদের দ্বারা ফাইনালি সিদ্ধান্ত গ্রহণ, যে তারা আজকের পাঠ থেকে যেটা শিখলো সেটা তারা বলবে, সেটাই হবে সিদ্ধান্ত গ্রহণ। ওকে, এখানে দেখো কবি যেহেতু আছে, কবি পরিচিতি আমি একটু বিষয় দিয়ে দিয়েছি। সুনির্মল বসু, জন্ম 1902, মৃত্যু 1957। এছাড়াও বলেছি তার লেখা যদি কিছু বইয়ের নাম, তার দ্বারা গৃহীত কিছু পুরস্কারের নাম যদি কেউ দিতে চাও বা কারো যদি জানা থাকে অবশ্যই ইনক্লুড করতে পারো, কোনো অসুবিধে নেই। এবার আমরা শিক্ষকের আচরণে চলে যাব। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে ক ও খ দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসে পড়বে। এটার কাজ শেষ হয়ে গেল। এরপর দেখো এদিকে বিষয়, শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। বিষয়ে আমার যেটা ছিল আকাশ আমায় থেকে হয় তাইরে, বিষয়ের কাজ শেষ হয়ে গেছে। এরপর শিক্ষকের আচরণে আমরা চলে যাব। এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তুর সঙ্গে সম্পর্কযুক্ত, এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তুর সাথে সম্পর্কযুক্ত একটা ছবি দেয় শিক্ষার্থীদের দেখাবেন এবং প্রত্যেক দলকে ওই যে ক আর খ দুটি দলে বিভক্ত হয়ে বসতে বলা হয়েছে, তাহলে প্রত্যেক দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন। এবার দেখো ছবি সম্পর্কে তারা যে মন্তব্যটা করবে নিশ্চয়ই সেটা টিএলএমকে দেখে মন্তব্য করবে। টিচার তো বলছেনই যে টিএলএমকে দেখে তোমরা মন্তব্যটা করো, তাহলে টিএলএমকে দেখে যখন মন্তব্যটা করবেন তাহলে অবশ্যই টিএলএমটা সেইভাবে বানাতে হবে। এবং টিএলএম আমি বানাবো কিভাবে, আমরা তো প্রথম থেকে আলোচনা করছি যে টিএলএম আমার পাঠের প্রাসঙ্গিক বিষয়কে নিয়ে বানাতে হবে, পাঠের মধ্যে যেগুলো আজকে আলোচ্য বিষয় আছে, ঠিক আছে, সেই অনুযায়ী। আমার যদি আমি মানুষের কোনো একটা শরীর, ইভিএস এর কথা যদি বলি, আমি শরীর পড়াই, ঠিক আছে, শরীর পড়াই, তো শরীর পড়াতে পড়াতে আমি ছবি দেখাচ্ছি গাছের, ঠিক আছে, আমি গাছের ছবি দেখাচ্ছি, তো সেটা তো প্রাসঙ্গিক না। প্রত্যেকটা জিনিসই শেখার আছে, সেটা ঠিক আছে, কিন্তু প্রাসঙ্গিক জিনিস দেখাতে হবে, ঠিক আছে। আমি বা যে কোনো ধরো অ্যানিম্যাল মিটিং, আমি ইংলিশে অ্যানিম্যাল মিটিংয়ের উপর লেসন প্ল্যান তৈরি করছি, তাহলে আমার টিএলএমটা নিশ্চয়ই অ্যানিম্যালদের নিয়ে হবে, সেখানে গাছের ছবি আমি দেখাতে পারবো না, মানুষের ছবি আমি দেখাতে পারবো না, তো সেইভাবে। তাহলে এখানে দেখো কদল মন্তব্য করছে স্যার আকাশের ছবি দেখতে পাচ্ছি, খদল বলছে স্যার পাহাড়ের ছবি দেখতে পাচ্ছি। তাহলে এই যে কবিতাটা যদি পড়ো ভালো করে তাহলে বুঝতে পারবে এখানে আকাশ আর পাহাড় আমি কেন লিখেছি, কারণ আকাশের কাছ থেকে উদার হতে কবি শিখছেন, পাহাড়ের মতো মৌন মহান হতে শিখছেন, সেজন্য আমি আকাশ এবং পাহাড়ের কথাটা লিখেছি। এবার কেউ কেউ বাদ দিয়ে কর্মী হবার মন্ত্রী আমি বায়ুর কাছে পায়রে, খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাইরে, তাহলে কেউ কেউ যদি এভাবে লেখে যে খোলা মাঠ দেখতে পাচ্ছি, কেউ কেউ যদি বলে বায়ুর বাতাসের ছবি দেখতে পাচ্ছি, সেটা হবে। কিন্তু জেনারেলি বাতাসের ছবিতে বাতাসকে ক্যাপচার করা খুব মুশকিল, সেজন্য বাতাসটা না লেখাই ভালো, তবে খোলা মাঠ অবশ্যই লেখা যেত। বাট একটা করে মন্তব্য, তাহলে কদল একটা মন্তব্য করলো যে স্যার আকাশের ছবি দেখতে পাচ্ছি, খদল বলছে স্যার পাহাড়ের ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তাহলে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, দেখো কোনো ক্যাওয়াস সৃষ্টি হলো না। গ্রুপ ডিভিশন করার উদ্দেশ্যটা কি, যাতে কোনো বিশৃঙ্খলা না, মানে পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি কোনো না তৈরি হয় ক্লাসরুমের মধ্যে, ধারাবাহিকভাবে ক দল বললো প্রথমে, তারপর খ দল বললো, তাহলে ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হলো। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করেন। বিষয়বস্তুটা কি কি বলতে চাইছে সে, সেখানকার যে শব্দগুলোর অর্থ সেগুলো সব শিক্ষক মহাশয় ব্ল্যাকবোর্ড বুঝাবেন, সাথে প্রয়োজনীয় জিনিসগুলো ব্ল্যাকবোর্ডে লিখে দেবেন। তাহলে বিষয়বস্তুটা শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থীরা সেটা টিচার যখন পড়াবেন, যে জিনিসগুলো মানে জানা নেই সেগুলো বোর্ডে লিখে দেবেন, তাদের ইংরেজি প্রতিশব্দ, তাদের বাংলা প্রতিশব্দ, তাদের বিপরীতার্থক শব্দ, তাদের কোনো সমার্থক শব্দ, এগুলো সব কিছু লিখে দেবেন বোর্ডে। তাহলে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে, সেগুলো বোঝার চেষ্টা করবে, সেগুলো লিখে নেবে তারা। তাহলে এটা হলো শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, শিক্ষার্থীরা ডাইরেক্টলি পার্টিসিপেট করছে, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। এরপর শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন, এরপর শিক্ষক মহাশয় বলবেন কদল তোমরা খদলকে একটা প্রশ্ন করো এবং খদল সেই প্রশ্নের উত্তর দাও, এবং তারপর খদল তোমরা কদলকে একটা প্রশ্ন করো এবং কদল সেই প্রশ্নের উত্তর দাও। সেটাই লেখা হয়েছে। শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন যে কদল খদলকে প্রশ্ন করবে, খদল উত্তর দেবে, এবং খদল কদলকে প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। ঠিক আছে, শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ অনুযায়ী প্রশ্ন উত্তর পর্ব সেরে নেবে, অর্থাৎ শিক্ষার্থীরা শিক্ষক মহাশয় যেটা বললেন সেটাই করবে। কদল প্রথমে খদলকে একটা প্রশ্ন করবে, খদল সেই প্রশ্নের উত্তর দেবে, এবং তারপর খদল কদলকে প্রশ্ন করবে, কদল সেই প্রশ্নের উত্তর দেবে। তাহলে এখানে প্রশ্ন করছে কদল বলছে কবি উদার হওয়ার শিক্ষা কার কাছ থেকে পেয়েছেন, কবি উদার হওয়ার শিক্ষা কার কাছ থেকে পেয়েছেন। এবং এই প্রশ্নগুলো এরকম হবে না যে আজকে বাড়িতে কে কি খেয়ে এসছে বা আজকে বৃষ্টি হয়েছে কি না, এরকম অপ্রাসঙ্গিক কোনো প্রশ্ন হবে না। প্রত্যেকটা প্রশ্ন হবে পড়ার মধ্য থেকে, কারণ টিচার যথাযথভাবে উপস্থাপন করে দিয়েছেন পড়াটা। তাহলে কদল প্রশ্ন করছে কবি উদার হওয়ার শিক্ষা কার কাছ থেকে পেয়েছেন, খদল উত্তর দিচ্ছে আকাশের কাছ থেকে। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে বাইরে, তাহলে আকাশের কাছ থেকে কবি উদার হওয়ার শিক্ষা পেয়েছেন। এরপর খদল প্রশ্ন করছে কবি কার উপদেশে দিল খোলা হওয়ার কথা বলেছেন, এই যে বলছে না খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে, তাহলে খদল কদলকে বলছে কবি দিল খোলা হয়েছেন বা দিল খোলা হতে বলেছেন কার উপদেশে, না খোলা মাঠের উপদেশে। তাহলে দেখো এখানে কত সুন্দর ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হয়ে গেল। প্রথমে কদল ক্রমানুসারে বললো, কদল প্রশ্ন করলো খদলকে, খদল উত্তর দিল, তারপর খদল প্রশ্ন করলো কদলকে, কদল উত্তর দিল, এবং এটা পর্যায়ক্রমে চলতেই থাকবে। এরপর আবার কদল প্রশ্ন করবে খদলকে, খদল উত্তর দেবে, এবং তারপর ক্রমানুসারে এটা চলতে থাকবে, খদল কদলকে প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। ঠিক আছে, এবং এটা এখানে দেখো ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ লিখেছি, কিন্তু এটা শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে গেল। আমাদের একটা কম্পোনেন্ট ছিল শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া, তো এটা কিন্তু শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে গেল। এখানে কিন্তু শিক্ষকের কোনো ভূমিকা নেই, শিক্ষক জাস্ট একবার বলে দিয়েছেন যে তোমরা এটা এইভাবে মেনটেন করে চলো। তারপর কিন্তু দেখো কদল প্রশ্ন করে গেল, খদল উত্তর দিল, খদল প্রশ্ন করে গেল, কদল উত্তর দিল। তাহলে এইটা কিন্তু ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ ঠিক আছে, কিন্তু এটা শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়াটাও এখানে হয়ে গেল। ঠিক আছে, এরপর শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে জিজ্ঞাসা করবেন। শিক্ষক মহাশয় ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীকে জিজ্ঞাসা করবেন, যেহেতু শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়ার একটা ব্যাপার আছে। আচ্ছা, তোমরা পাহাড়ের ইংরেজি প্রতিশব্দ বলে, এই যে আমি হঠাৎ করে পাহাড়ের ইংরেজি প্রতিশব্দই কেন জিজ্ঞেস করলাম, কারণ পড়ার মধ্যে পাহাড় শব্দটা আছে, যে পাহাড় শেখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, তাহলে পাহাড়ের ইংরেজি প্রতিশব্দ হিল। আচ্ছা, মাঠের ইংরেজি প্রতিশব্দ তাহলে কি, আমি কেন মাঠের ইংরেজি প্রতিশব্দ জিজ্ঞেস করলাম, পড়ার মধ্যে রয়েছে ব্যাপারটা।
যে খোলা মাঠের উপদেশে দিল খোলা হয় তাই রে। আমি আচমকা কিন্তু হঠাৎ করে পাহাড়ের বদলে আর মাঠের বদলে আমি হঠাৎ করে বলতে পারি না যে খাওয়া এবং যাওয়ার ইংরেজি প্রতিশব্দ কী, কারণ সেটা পাঠের মধ্যে নেই। পাঠের মধ্যে প্রাসঙ্গিক ব্যাপার স্যাপার নিয়েই আমাকে তাদেরকে ব্যস্ত রাখতে হবে। তাহলে পাহাড়ের ইংরেজি প্রতিশব্দ হয়ে গেল হিল এবং মাঠের ইংরেজি প্রতিশব্দ হয়ে গেল ফিল্ড। এখানে দেখো শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া, তাহলে ওখানে শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া ছিল, কদল খদলকে প্রশ্ন করছিল, খদল উত্তর দিচ্ছিল, খদল কদলকে প্রশ্ন করছিল, কদল উত্তর দিচ্ছিল। কিন্তু এখানে টিচার সমস্ত to ask to the whole class, সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে টিচার জিজ্ঞেস করলেন যে তোমরা এই প্রতিশব্দ ইংরেজি প্রতিশব্দগুলো আমাকে বলো। এখানে ইংরেজি প্রতিশব্দের বদলে অন্য কিছু প্রশ্ন হতে পারতো, বাট সেটা রিলেটেড, রিলিভেন্ট, প্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক যেন না হয়। তাহলে হিল আর ফিল্ড হয়ে গেল শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া। এরপর ফাইনালি যেটা শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ আজকের পাঠ থেকে তারা আজকে একটা টিচার 45 মিনিট ধরে ক্লাসটা যে বললেন, বা একটা টিচার আজকে যে পড়াশোনাটা আজকে তাদেরকে এতক্ষণ ধরে যেটা পড়ালেন সেটার অর্থটা কি। তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম না, আজকে কবিকে উদার হতে বলেছেন বায়ু, ঠিক আছে, বায়ু কবিকে কর্মী হতে বলেছেন, পাহাড় তার মতো মহান হতে বলেছেন, এই সমস্ত শিক্ষাগুলো পেলেন, শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ হয়ে গেল। ওকে, আজকে এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you.